Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. Kawsar Alam নামে এক ভাই আমার কাছে দুবাই আল তানমিয়া কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছে। আজকের ভিডিওতে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আল তানমিয়া কোম্পানি সম্পর্কে এ টু জেড বলবো। যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আল তানমিয়া কোম্পানি সম্পর্কে জানতে চান এবং বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও আল তানমিয়া কোম্পানিতে যেতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে দুবাইতে ভিসা সংক্রান্ত ব্যাপারে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কিন্তু লোক নিচ্ছে সংযুক্ত আরব আমিরাতের এক বিখ্যাত আল তানমিয়া কোম্পানি। এটা কিন্তু আপনারা সবাই অবগত আছেন। তাই আজকে আল তানমিয়া কোম্পানি সম্পর্কে যারা জানতে চান তারা অবশ্যই জানতে পারবেন যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দেখুন, বাংলাদেশিদের বর্তমানে ডিরেক্ট বাংলাদেশ থেকে কোনো কোম্পানি কিন্তু লোক নিচ্ছে না, শুধুমাত্র আল তানমিয়া কোম্পানি, ট্রান্সগার্ড কোম্পানি ক্লিনার পদে কিছু লোক নিতেছে। তাই আপনারা যারা বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আল তানমিয়া কোম্পানিতে যেতে চান তারা অবশ্যই যেতে পারবেন যদি আজকের ভিডিওটা দেখুন। দেখুন, আল তানমিয়া কোম্পানি এস্টাবলিশ হয়েছে দুই হাজার এক সালে, এটা প্রতিষ্ঠিত হয় দুই হাজার এক সালে। আল তানমিয়া কোম্পানি দুবাইয়ের মধ্যে এক অন্যতম সর্ব বড়সড় এক কোম্পানি। এখানে আল তানমিয়া কোম্পানিতে এমপ্লয় মানে তাদের ওয়ার্কার আছে প্রায় সাত হাজার পাঁচশো, প্রায় আট হাজার বললেই চলে। তাদের ওইখানে cleaner service, security guard service, housekeeping service ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পদের সার্ভিসার তারা নিয়োগ করে থাকে। তার মধ্যে সর্বোচ্চ এবং অন্যতম কাজ হচ্ছে সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ডের যদি আল তানমিয়া কোম্পানিতে জব করেন প্রথম অবস্থায়, সিকিউরিটি গার্ডের প্রথম অবস্থায় তারা রানিং স্যালারি ধরে আপনার ষোলোশো থেকে, তারপর ধীরে ধীরে পর্যায়ক্রমে তারা স্যালারিটা আপ করে বাড়িয়ে থাকে। তো এটা একটু নিম্নই হয়ে থাকে, কারণ বিভিন্ন ট্রান্সগার্ড কোম্পানিতে আপনার আরো বিভিন্ন যে সকল সিকিউরিটি গার্ড কোম্পানি আছে সেখানে আপনার প্রথম অবস্থায় স্যালারি ধরা হয়ে থাকে উনিশশো, দু হাজার, একুশশো দেরাম পর্যন্ত প্রথম অবস্থায় স্টার্টিং স্যালারি। আর আল তানমিয়া কোম্পানিতে সেখানে স্যালারি ধরা হয় আপনার ষোলোশো, সতেরোশো। আমি যতটুকু রিচার্জ করে দেখলাম এর কম বেশি হতে পারে, এই জন্য।
আল তানমিয়া কোম্পানি সম্পর্কে আমার এই Rana Vlogs and YouTube চ্যানেলটিতে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা অবশ্য আপনারা দেখবেন। আবার নতুন করে আজকে আরো একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা আপনারা দেখবেন। আল তানমিয়া কোম্পানি সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। যদি আপনারা আমার এই চ্যানেল থেকে দুইটা ভিডিও দেখেন, আরো অনেক ইউটিউবার আল তানমিয়া কোম্পানি সম্পর্কে বিস্তারিত ভিডিও বানিয়ে আপলোড করেছে, আপনারা চাইলে সেই সকল ভিডিও দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর গাইস, যারা এখনো আমার সাথে কথা বলতে পারেন না, যারা আমার সাথে কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে ফেসবুকে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। গাইস, আল তানমিয়া কোম্পানিতে আপনার ক্লিনার, সিকিউরিটি গার্ড, তারপর হচ্ছে হাউসকিপিং ইত্যাদি সার্ভিসার তারা প্রোভাইড করে থাকে। তার মধ্যে অন্যতম সিকিউরিটি গার্ড এবং দ্বিতীয়ত ক্লিনার। ক্লিনারে তারা স্যালারি প্রদান করে থাকে আপনার নয়শো পঞ্চাশ থেকে এক হাজার দেরাম পর্যন্ত। বেসিক স্যালারি নয়শো পঞ্চাশ থেকে এক হাজার দেরাম স্যালারি পর্যন্ত। আপনার সর্বোচ্চ ডিউটি হচ্ছে নয় ঘন্টা প্লাস ওভারটাইম। কেউ যদি ওভারটাইম করতে চায় তাহলে ওভারটাইম করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার তাদের অ্যাকোমোডেশন কোম্পানি দিবে, I mean থাকার যে জায়গা ক্যাম্প সেটা কোম্পানি দিবে, ট্রান্সপোর্ট খরচ কোম্পানি দিবে। আপনার শুধু আপনার নিজের ফুড খরচ যেটা আপনার নিজের খাবেন তিন টাইম, সেটা আপনার নিজের বহন করতে হবে। আর ইন্টারনেট খরচ আপনারটা আপনার নিজের বহন করতে হবে। এটা ছাড়া প্রতি মাসিক স্যালারি প্রতি মাসেই তারা প্রোভাইড করে থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনার দুবাই আল তানমিয়া কোম্পানি সম্পর্কে এটাই ছিল লেটেস্ট ভিডিও। যারা সংযুক্ত আরব আমিরাত আল তানমিয়া কোম্পানিতে যেতে চান চাইলে যেতে পারেন, খুবই ভালো কোম্পানি, প্রতি মাসের স্যালারি প্রদান করে থাকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।